খুব কটনের মধ্যে। আর আপনারা এইসব মার্কেট ছাড়া অন্য মার্কেটে যদি যান, হ্যাঁ দেখেন এক এক করে, এইসব মার্কেট ছাড়া অন্য মার্কেটে গেলে কিন্তু আপনারা পলিস্টার, টিসি সেম, কিন্তু রেটই কিন্তু অল্প কিছু ডিফারেন্স, কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন না।
তার মেজারমেন্ট অনেক শর্ট হয়, মধ্যে মেজারমেন্ট
মেজারমেন্টগুলো অনেক শর্ট হয়, এই তো। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর কালার। এই যে আমরা দেখতেছি আরেকটা সুন্দর কালারের মধ্যে, ওয়াও, খুব সুন্দর কালারের মধ্যে, খুব ফর্মাল ড্রেসের মধ্যে যারা নিতে চাচ্ছেন খুব সহজে নিতে পারবেন। এই যে ঠিক আছে দর্শক, এই যে এগুলো ম্যাগনেট না?
এগুলো ম্যাগনেট। হ্যাঁ,
ওয়াও, আচ্ছা,
ম্যাগনেট,
এই যে আরেকটা সুন্দর কালারের মধ্যে আপনারা পাবেন,
ম্যাগনেট।
এটা ম্যাগনেটের মধ্যে না, খুব সুন্দর ফিনিশ, 100% এক্সপোর্ট কোয়ালিটি। দেশ এবং দেশের বাইরে যারা বিজনেস করতে চাচ্ছেন ভাইয়ারা, আপনারা কিন্তু সরাসরি নিতে পারবেন। আচ্ছা, আমরা চেকের মধ্যে আরেকটা কালার দেখতেছি, অনেকগুলা কালার, প্রায় 20 থেকে 30টা কালার আপনারা পাবেন।
কালার হবে না, কালার আছে ভরপুর কালার আছে,
হ্যাঁ, এক এক করে।
আরো বেশি হবে।